পিছনে কি মডেল ভাই? এটা কত বড় এটা
এটা 75 ইঞ্চি সোনি।
ভাই? এটা তো পুরো স্টেডিয়াম ভাই, পুরো একটা স্টেডিয়াম ভাই।
জি
বসুন্ধরা সিটির যে সিনেপ্লেক্স থাকে সেইটা ভাই। ও ভাই, এই যে এই টিভি গুলো যে আনেন সনির 55, 32 যা যা আমরা দেখলাম ভিডিওতে, এগুলো কই থেকে আনেন বা এগুলো কিনেন কই থেকে এত কম দামে ভাই?
জি, এগুলো আমরা বিভিন্ন শোরুম থেকে নিয়ে আসি, বা গুলশান, বনানী এই সমস্ত এলাকা নিয়ে আসি, অথবা বিভিন্ন এম্বাসি আছে ওগুলা থেকে নিয়ে আসি।
আচ্ছা, এম্বাসি গুলা থেকে পান আর কি।
হ্যাঁ, এম্বাসি থেকে আমরা নিয়ে আসি এগুলো। ওকে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য কিন্তু লিমিটেড কিছু টিভি নিয়ে চলে আসছি, যার মধ্যে সনি, স্যামসাং, এলজি ব্র্যান্ডেড কিছু ইউজ টিভি থাকবে, আর প্রাইজের সাথে থাকবে ধামাকা। সাথে কিন্তু আছে সবসময়ের মতন জসিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে দেখা ভাই।
জি,
ভাই আজকে কেমন কালেকশন থাকবে বলেন তো?
আজকে অনেক কালেকশন আছে
মানে কত ইঞ্চি থেকে শুরু হবে আজকে?
আমাদের, 32 থেকে একদম 75 পর্যন্ত আছে।
32 থেকে 75 না?
হ্যাঁ, 32 ইঞ্চ।
সনি, স্যামসাং আর এলজি, আর কি কি ব্র্যান্ড আছে ভাই?
আমাদের ম্যাক্সিমাম ব্র্যান্ড হচ্ছে সোনি, স্যামসাং, এলজি, এই তিনটে ব্র্যান্ডের ভিতরে বেশি সীমিত।
আচ্ছা ওকে,
আর আজকে আবার ইকো প্লাস, আজকে আবার ইকো প্লাস প্লাস প্রোডাক্ট আছে।
মানে ওয়ার্ল্ড ব্র্যান্ড যেগুলো বেশি থাকে, ইকো প্লাসটাও আছে সাথে।
জি,
শুরু করার আগে আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন আমারে ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Baridhara J block 20 number road, Jasim electronic.
আচ্ছা,
যে কোনো কাউকে জিজ্ঞেস করলে হবে এখানে এসে যে জসিম ইলেকট্রনিকের শোরুমটা কোন দিকে।
আর যদি ভাই আইসা তিনটা, আচ্ছা ও ভাই যদি আইসা খুঁজে না পাই স্ক্রিনের নাম্বারে ফোন দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন না ভাই?
আমাদের এখানে তিনটে শোরুম আছে। যে তিনটে শোরুম আছে, অবশ্যই ফোন দিলে অবশ্যই আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, থেকে শুরু করতেছি এলজি।
আমরা প্রথমে এলজি থেকে শুরু করি। এটা 32 inch smart full HD,
আচ্ছা, 32 inch smart, আচ্ছা ফুল এইচডি টিভি না ভাই?
smart full HD TV. জি জি,
এটা কেমন কি প্রাইস পড়বে ভাই?
এটা প্রাইস দিচ্ছি আমরা 13,500 টাকা, একদম ফিক্সড প্রাইস 13,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা, 13,500 টাকা আমরা হচ্ছে এটা পেয়ে যাচ্ছি। এটা মার্কেট প্রাইস প্রায় 30 প্লাস আছে। পরে কোনটা আছে?
জি, এরপর আমরা উপরে যে সোনি দেখেন, এটা 50 ইঞ্চি, এটা সোনি টিভি। এটা দাম দিচ্ছি আমরা মাত্র 40,000 টাকা,
আচ্ছা, এটা সনি 4K TV না এটা?
4K TV কিন্তু। জি জি,
আচ্ছা, কত পাচ্ছি? 40,000।
40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকা পাচ্ছি। এরপরে চলে যাবো সনির আরেকটা টিভিতে। ভাই এটার সাইজ কত ভাইয়া?
এটা 55 ইঞ্চি, 55 ইঞ্চি সোনি, এটা কিন্তু 4K TV.
এটা 55 ইঞ্চি না? এটাও 4K TV পাবো।
হ্যাঁ, এটা 4K TV.
আচ্ছা, এটাও 4K TV পাচ্ছি। এটা কত পড়তেছে ভাই প্রাইস?
এটার দাম দিচ্ছি আমরা 50,000 টাকা।
এটা 50,000 টাকা।
জি, 50,000 টাকা।
আচ্ছা, মানে লাখ দেড় লাখ টাকার টিভি 1000 টাকায় পাচ্ছেন ভাইয়া।
জি জি, এরপর এখানে একটা 65 ইঞ্চি সোনি আছে, 4K TV.
ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, এটা সনি কত ইঞ্চি ভাইয়া?
এটা 65 ইঞ্চি 4K।
65। আচ্ছা, 65 ইঞ্চি 4K একটা টিভি সনির।
জি, এটার দাম দিচ্ছি আমরা 75,000 টাকা।
কেমন প্রাইস ভাইয়া এটার? এটা 75,000 টাকা থাকতেছে।
জি, 75,000 টাকা।
আচ্ছা, 75,000 টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এগুলোর কোয়ালিটি বাকিগুলো আপনারা হচ্ছে অনলাইনে দেখে নেবেন। আমরা জাস্ট আপনাদের হচ্ছে মডেল আর হচ্ছে ই দেখাই দিচ্ছি কি কি মডেল আর সাইজ আছে এটা। আচ্ছা
এরপর এখানে একটা যে 50 ইঞ্চি আছে স্যামসাং 4K TV, এটাও 4K TV.
আচ্ছা, এটাও 4K TV 50। এই দেখেন একদম পুরো ব্র্যান্ড নিউ ভাই, মানে আপনি এসে দেখলে বুঝতে পারবেন।
জি,
হ্যাঁ, পুরাটা ব্র্যান্ড নিউ একটা টিভি। ভাই এটা কত পড়বে?
এটার দাম দিচ্ছি আমরা মাত্র 40,000 টাকা।
এটা মাত্র 40,000 টাকা।
এগুলো কিন্তু স্টক লটের প্রোডাক্ট। এই যে দেখেন স্টিকার গুলো তোলা হয় না, একটা টিভির এখন পর্যন্ত স্টিকার তোলা হয় না।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, আমরা স্টক দেখলে বুঝতে পারতেছি আজকে ভালো স্টক আছে।
জি, এই যে দেখেন এই টিভির স্টক, এই স্টিকার তোলা হয় না।
এই যে আছে, এই যে স্টিকার এখনো তোলা হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে দেখেন অনেকগুলো প্রোডাক্ট আছে, কিছুক্ষণ আগে আছে।
আচ্ছা, এটা ইকো প্লাস গুলা, এলজি গুলা ভাই, সনি টনির ইকোই স্টক এই যে উপরে না?
জি, এলজি গুলো সনি, এই যে উপরে স্টক আছে দেখেন।
আচ্ছা, এই দেখেন এগুলো হচ্ছে সনির স্টক আছে একদম ভরপুর। আচ্ছা, এইটা আমরা পাচ্ছি মাত্র 40,000 টাকায় 50 ইঞ্চি স্যামসাং।
জি, 40।
ভাই, এটা কি 4K?
হ্যাঁ, 4K TV, ওই যে লেখা আছে দেখেন, 4K লেখা আছে, মডেল নাম্বার সব আছে এখানে।
এই যে দেখেন গাইস, 4K কিন্তু লেখা আছে। এই দেখেন, আপনারা মডেল নাম্বারটা সার্চ দিয়ে অরিজিনাল প্রাইস কত দেখে নেবেন ভাই, উল্টাপাল্টা কমেন্ট করবেন না।
জি, এরপর আরেকটা 65 ইঞ্চি টিভি আছে দেখেন, সনি।
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে 65। ভাই দেখেন টিয়া পাখি বাইরে চলে আসবে ভাই, দেখা গেল উইরা জসিম ভাইয়ের উপরে চলে আসছে।
জি, এই যে দেখেন স্টিকার এখনো তোলা নেই, একদম নতুনই মতো, এগুলো স্টক লটের প্রোডাক্ট।
এই দেখেন একদম স্টক লটের প্রোডাক্ট।
হ্যাঁ জি,
এটা কত পড়বে ভাই?
এটা পরে না অনেক কম, 75,000 টাকা।
80-90-এর মধ্যে নিতে পারবো?
জি জি, 75,000 টাকা।
75,000 টাকায়, 65-75 হাজার টাকায় সনি 4K TV ভাই।
জি
এটার প্রাইস প্রায় হচ্ছে 3.5 থেকে 4 লাখ টাকার মতন আছে।
জি,
ওকে ভাই, এরপরে কোনটা দেখবো?
এরপর ওই যে এলজি টিভি আছে, এলজি আমাদের কাছে অ্যাভেলেবেল, এটা 43 ইঞ্চি।
আচ্ছা, এলজির কিন্তু দেখেন ছোট আরেকটা আছে, বড় আরেকটা আছে। ভাই এই ছোটটার প্রাইসটা আগে একটু বলেন, এটা লাইনও দেওয়া হয় নাই।
ছোটটার দাম আগেও বলছিলাম, হ্যাঁ, এটার দাম হচ্ছে 13,500 টাকা, সেম প্রাইস।
আচ্ছা, ওইটা এটা সেমি প্রাইস, মানে এলজি যেগুলো 32 আছে সবকটা সেম প্রাইস।
জি, সেম প্রাইস।
আচ্ছা, আর উপরেরটা ভাই?
আর ওটা হচ্ছে 43 ইঞ্চি 4K TV, ওটার দাম হচ্ছে যাই 24,000 টাকা।
আচ্ছা, 4K TV ভাই 24,000 টাকা।
জি, 24,000 টাকা।
আর না আর একটু কমাই দেবেন?
না তো করা যায় না, তারপর 500 টাকা কম, 23,500 টাকা।
আচ্ছা যাক, 500 টাকা কম, হ্যাঁ 23,500। এই যে আরেকটা স্যামসাং আছে ভাই, এটা 40 ইঞ্চি না?
হ্যাঁ, ওটা হচ্ছে 40 ইঞ্চি।
এটা 40 ইঞ্চি পাবেন আপনারা এটাতে।
জি জি,
এটাও কি 4K ভাইয়া?
না না, এটা হচ্ছে ফুল এইচডি, এটার দাম মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায়।
জি জি, 16,000 টাকা।
চিন্তা করা যায়, মাত্র 16,000 টাকায় হইতেছে স্যামসাং এর অরিজিনাল টিভি পাচ্ছেন ভাই।
জি, এরপর এখানে একটা 55 ইঞ্চি টিভি আছে দেখেন, স্যামসাং এর 4K TV, 4K TV.
এরপরে কোনটা আছে ভাই? Samsung এর 4K না?
হ্যাঁ,
ওকে,
এই যে দেখেন প্যানেল স্টিকার এখন মতো, এগুলো সব স্টক লটের প্রোডাক্ট।
এমন স্টিকার হয়েছে না ভাই?
হ্যাঁ জি,
এই যে হচ্ছে মডেল নাম্বারটা 55 TU 8000।
টিউ 8000,
আপনারা এটার মধ্যে হচ্ছে পুরো মডেলটা লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। এটা কিন্তু ক্রিস্টাল প্রসেসর 4K, হ্যাঁ আপনি পুরো 4K পাবেন এটাতে। ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, আপনি ভয়েস দিয়ে কাজ করতে পারবেন এটাতে। আর ওয়ান রিমোট কন্ট্রোল আছে, এটার মধ্যে আপনি অনেকগুলা কাজ করতে পারবেন।
এগুলো সব কিন্তু ভয়েস।
আচ্ছা, এগুলো সব ভয়েস না, একদম মুখ দিয়ে কন্ট্রোল করা যাবে ভাই।
জি ভয়েস। হ্যাঁ হ্যাঁ, মুখ দিয়ে বললেই হবে।
আচ্ছা ভাই, এইটার দাম কত দিবেন আজকে?
এটার দাম দিচ্ছি আমরা 55,000 টাকা।
এটা 55,000 টাকা।
জি, 55,000 টাকা।
আসলে কি একটু কম টম হবে ভাই?
না কমানো যাবে না, ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস হয়ে গেছে না ভাই?
জি জি, ভিডিওতে ফিক্সড প্রাইস।
আচ্ছা ভাই, এই যে ছোট একটা আছে দেখতেছি বক্সের পিছনে।
হ্যাঁ, এটা হচ্ছে স্যামসাং।
আচ্ছা, এটা স্যামসাং না ভাই?
জি জি, এটা হচ্ছে 33,000 টাকা।
আচ্ছা, এটা কয় ইঞ্চি ভাই?
এটা হচ্ছে যে আপনার 33, জি 50 ইঞ্চি।
50 ইঞ্চি মনে হয় এটা। 50 ইঞ্চি। কত পড়বে দাদা এটা?
এটার দাম দিচ্ছি আমরা 33,000 টাকা।
ও ভাই একটু তাকাই কোন, আর একটু কমায় টুকাই তাকাই টুকাই কোন ভাই।
30,000 টাকা ফিক্সড।
30।
জি 30।
আচ্ছা 30, ঠিক আছে। এবার ও ভাই, এই যে আরেকটা স্যামসাং ভাই, জেব্রা বাইরে চলে আসতেছে,
হ্যাঁ, এটা স্যামসাং এর 4K TV.
এটাও 4K TV না ভাই?
জি জি, দেখেন যে স্টক লটের প্রোডাক্ট, স্টিকার তোলা হয় না এখনো।
এই যে স্টিকার তোলা হয় নাই ভাই, এটা পলিও তোলা হয় নাই। এই দেখেন ভাই, আপনি যদি দেখেন, এই দেখেন পলিও তোলা হয় নাই।
না না,
হ্যাঁ, আপনারা একদম পুরো নতুন হিসেবেই পাবেন।
জি
ভাই এইগুলো বেসিক্যালি কই থেকে আনেন বলেন তো জসিম ভাই?
আমাদের ম্যাক্সিমাম হয়েছে গুলশান, বনানী, বাড়ি।
কাট হবে, দাঁড়ান দাঁড়ান, কেমন পড়বে ভাইয়া?
এটার দাম দিচ্ছি আমরা 53,000 টাকা। জি, 53,000 টাকা।
53,000 টাকা, 55 ইঞ্চি 53,000 টাকা, 4K crystal 4K পাবে।
জি জি, হ্যাঁ, ওটা বেসিক টিভি।
ভাই সনির একটা ছোট টিভি দেখতেছি 43 ইঞ্চি, বেসিক টিভি না ভাই?
জি জি, ওটা 40 ইঞ্চি।
বলে দেন দাম, বলে দেন। এটা 40 ইঞ্চি, কত পড়বে দাদা?
হ্যাঁ, এটার দাম দিচ্ছি আমরা 12,000 টাকা মাত্র।
12,000 টাকায়।
জি, 12,000 টাকা।
12,000 টাকায় সনির 40 ইঞ্চি ভাই, সত্যি দিবেন?
হ্যাঁ, সত্যি দেব।
শিওর?
জি, শিওর।
আচ্ছা ওকে। পিছনে কি মডেল ভাই? এটা কত বড় এটা
এটা 75 ইঞ্চি সোনি।
ভাই? এটা তো পুরো স্টেডিয়াম ভাই, পুরো একটা স্টেডিয়াম ভাই, বসুন্ধরা সিটির যে সিনেপ্লেক্স থাকে সেইটা ভাই।
জি
ও ভাই, এই যে এই টিভি গুলা যে আনেন সনির 55, 32 যা যা আমরা দেখলাম ভিডিওতে, এগুলো কই থেকে আনেন বা ওইটা সেগুলো কিনেন কই থেকে এত কম দামে ভাই?
জি, এগুলো আমরা বিভিন্ন শোরুম থেকে নিয়ে আসি, বা গুলশান, বনানী এই সমস্ত এলাকা নিয়ে আসি, অথবা বিভিন্ন এম্বাসি আছে ওগুলো থেকে নিয়ে আসি।
আচ্ছা এম্বাসি গুলা থেকে পান আর কি।
হ্যাঁ, এম্বাসি থেকে আমরা নিয়ে আসি এগুলো।
ওকে ভাই, তাহলে এই যে 75 ইঞ্চি, এটা তো পুরো কি 4K TV ভাই?
হ্যাঁ, এটা 4K TV.
পুরো 4K না ভাই?
জি, 4K।
এই দেখেন কচ্ছপটা একটু পরে বের হয়ে চলে আসবে ভাই মাসুদ ভাই, এই সে জসিম ভাইয়ের দোকানে।
জি, এটা দাম দিচ্ছি আমরা 1,20,000 টাকা।
ভাই এটার দাম কেমন দিবেন আজকে?
জি, 1,20,000 টাকা।
1,20,000 টাকা। ও একটু কি কমান যায়? তো
যদি ভিডিও দেখে আসে 5,000 টাকা কম, 1,15,000 টাকা।
1,15,000। আচ্ছা 1,15,000। তো এর মধ্যে দেখেন ভাই আরো কিন্তু টিভি আছে। হ্যাঁ
আমাদের এখানে হোম থিয়েটার আছে দেখেন, মাঝে মাঝে আমাদের এখানে হোম থিয়েটারও থাকে।
ভাই, হোম থিয়েটারটা একটু বলে দেন। এটা কি এটা অরিজিনাল সনি ভাই?
অরিজিনাল সনি।
একদম অরিজিনাল না?
জি, অরিজিনাল।
তিনটা হচ্ছে, চারটা স্পিকার, চারটা স্পিকার পাবেন।
4টা স্পিকার।
অ্যাম্পলিফায়ারটা কই ভাই?
আর এই যে এই যে
আচ্ছা বিট বক্সটা ওইটা আরেকটা না ভাই?
ওটা অন্য একটা। জি, আর এটা মেশিনটা দেখেন, এই যে এটা মেশিন, এই যে এটা 50,000 টাকা।
আচ্ছা ওইটা আলাদা স্যামসাং এর। ওকে, এটা কেমন পড়বে দাদা? আচ্ছা এটা আসছে।
না না, এটা একদম ইনটেক আছে, এটা অল্প কিছুতে নিয়ে হয়েছে। এটার কার্টুন আছে, ওই যে দেখেন উপরে কার্টুনটা রাখা হয়েছে।
আচ্ছা ওই যে কার্টুন না, তাহলে তো পুরো বক্সই ভাই, বক্স করে তো বেচতে পারেন, খুলে রাখছেন কেন?
জি, উপরে কার্টুন। জি জি, হ্যাঁ অবশ্যই নতুন হিসাবে বিক্রি করা যাবে।
নোংরা হয়ে যেতেছে। মানে অস্থির জিনিস ভাই, যাদের স্বপ্ন পূরণ করার জন্য এই স্পিকার গুলা কিনতে চান, লাখ লাখ প্রায় এটা প্রায় 2.5 লাখ টাকার মতন দাম আছে, সেই জিনিসটা আপনি পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়।
না, এটা 1 লাখ টাকার উপরে আছে দাম, 1 লাখ টাকার উপরে।
1 লাখ টাকার উপরে আছে না?
জি, আমরা দিচ্ছি 50,000 টাকা।
আপনি কত দিচ্ছেন? 50,000 টাকা না? এইটাই তো কইলাম ভাইয়া, আরো 10,000 কম, 40,000।
ভিডিও দেখে আসলে আরো 10,000 টাকা কম। হ্যাঁ, 10,000 কম, 40,000 টাকা ফিক্সড।
ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এগুলো কিন্তু প্রত্যেকটা ইউজ টিভি বা হচ্ছে স্টক লটের টিভি, যে যেভাবে যা যেটা পছন্দ দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যদি দেখে শুনে এসে বুঝে না নিতে পারেন, দেখা গেল আপনি ঢাকার বাইরে আসতে চাচ্ছেন না, বা প্রবাসী ভাইরা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবে, রাইট ভাই?
অবশ্যই অনলাইন, জি অনলাইন অর্ডার করে।
অনলাইনে অর্ডার করতে পারবে।
জি জি, আমরা অনেক টিভি, আমরা ম্যাক্সিমাম টিভি কুরিয়ারে ঢাকার বাইরে পাঠিয়ে দিই।
আচ্ছা, এর জন্য কয় টাকা অ্যাডভান্স করা লাগে ভাই?
আমরা 2500 টাকা নেই, কারণ কি টিভি গুলো ঢাকার বাইরে পাঠাইতে গেলে এটা কাঠের ফ্রেম করা লাগে।
আচ্ছা, কাঠের ফ্রেম করা লাগে, সেক্ষেত্রে 2500 টাকার মতন খরচ পড়ে।
জি জি, 2500 টাকা আমরা কুরিয়ার চার্জ দিই।
সো আপনারা প্রত্যেকটা টিভি যদি অনলাইনে বাইরে থেকে অর্ডার করতে চান বা প্রবাসী ভাইরা, আপনারা মাত্র 2500 টাকা অ্যাডভান্স করবেন, দেন দেখে শুনে বুঝে বাকিটা হচ্ছে আপনি পেমেন্ট করতে পারবেন, একদম সুবিধা আছে।
জি।